গতকালকে বলছিলাম যে ঘরে ঘরে আমরা একটা প্রজন্ম তৈরি করছি যে আগামী দিনে ইসরায়েলের প্রতি ভালোবাসা হবে নাকি ইরানের প্রতি সমর্থন হবে সেটা ডিপেন্ড করছে আপনার উপর তো যাই হোক আমার ভিডিও গুলো অনেক মানুষ দেখেন আমার ছেলে এবং মেয়ে আমি চেষ্টা করি তাদেরকে বৈশ্বিক জ্ঞান দেওয়ার জন্য মাঝে মাঝে যে পৃথিবীতে কি ঘটছে আগামী দিনে তাকে কোন পক্ষে যেতে হবে দোয়ার দরখাস্ত এলো বাচ্চাদের জন্য তো যাই হোক আপনারা যখন এই নিউজটি শুনছেন মাত্র একদিন আগে আপনার ইরানে ভয়াবহ একটা হামলা চালিয়েছিল ইসরায়েল আর কথা দিয়েছিল যে ইরান বলছিল যে খুবই বেদনাদায়ক একটা জবাব দিবে দর্শক গত চব্বিশ ঘন্টার বেশ কিছু ফুটেজ প্রকাশ করেছে ইরান এগুলো কেন করছে জানেন তেলাবিব যখন মানে ইসরায়েল যখন প্রথম দিন ইরানে অভিযান চালেছে তখন তারা কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করছে বিশ্বকে দেখানোর জন্য তাদের সক্ষমতা আবার সেই স্টাইলই ইরান তাদের সক্ষমতার একটা দৃশ্যপট দেখেছে যদিও আমরা দেখাইতে পারতেছি না তবে একটা ছবি দেখতেছেন সুচ্চ একটা ভবন পাশে দিয়া ধোয়া বুঝতেই পারছেন ইরান হ্যাঁ কি বলছে যে দিছে জায়গা মতো দিছে ইরানের মিসাইল হামলার এই মুহূর্তে ইরান কেন্দ্রবিন্দুতে রেখেছে ইসরায়েলের বন্দর নগরী হাইফা যেমনটা বাংলাদেশের হার্ট হচ্ছে এক ধরনের চট্টগ্রাম ব্যবসা বাণিজ্যের ইসরাইলের হচ্ছে হাইফা গেল চব্বিশ ঘন্টায় মিসাইল হামলায় ইসরায়েলি অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরটিকে মোটামুটি তামা তামা করে দিয়েছে ইরানের সেই একের পর এক উড়ে আসা মিসাইলগুলো হাইফাতে ইরানের একটি মিসাইলের ধ্বংসযজ্ঞের ভিডিও সামনে এনেছে ইরান আপনার ক্যাপশনে লিখা হয়েছে হাইফায় আঘাতের ভিডিও ফুটেজ ভিডিওটি মিসাইলের লক্ষ্যবস্তুর খুব কাছাকাছি একটি বহুতল ভবন থেকে তোলা এতে দেখা গেছে সমুদ্র উপকূলবর্তী কোনো টার্গেটে ইরানের মিসাইল আঘাত হানার পর ব্যাপক বিস্ফোরণ বাংলাদেশ সময় রাত আটটার দিকে আল জাজিরা তাদের ওয়েবসাইটে ভিডিওটি শেয়ার করেছে এতে বলা হয়েছে কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলের একটি শহরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্য দেখা যায় এর আগে ইসরায়েলের পক্ষ থেকে ইরানকে যে হামলা চালানো হয়েছিল সামরিক স্থাপনাগুলোতে তখন ইরান বলছিল যে ইসরায়েলের যে হার্ট ওইটাকে তারা দুর্বল করে দিবে আর এর মধ্যেই উত্তরের হাইফা এবং দক্ষিণের বিন সেবা এলাকায় ঘন ঘন ইরানি ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানছে জেরুজালামেও আপনার অভিযান চালাচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের চ্যানেল টুয়েলভের বরাদ দিয়ে আল জাজিরা বলছে এই দফায় হামলায় ইরানের প্রায় উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে তবে কতগুলো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি ইরান বেসিক্যালি এই গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বিভিন্ন ধরনের মিসাইল এবং ড্রোনের সাহায্যে হামলা চালি যাচ্ছে এর মধ্যে এই হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটা নাস্তানাবুদ আর দক্ষিণ সিরিয়ার আকাশে ইরান একটি শাহেদ ওয়ান ড্রোন ভূপাতিত করেছে আপনার ইসরায়েলের এফ সিক্সটিন যুদ্ধ বিমান ইরান ইসরায়েল সংঘাত শুরুর পর হাইফাকে যেন মূল টার্গেটে পরিণত করেছে ইরান ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে সেখানে অবস্থিত বেইজাম তেল পরিশোধনাগার মোটামুটি তামা তামা হয়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিদ্যুৎ এবং স্টিম উৎপাদন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে পরিশোধনাগার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে কর্মীরা নিহত হয়েছে তেলের পাইপলাইন বিদ্যুৎ কাঠামো অসংখ্য ছিদ্র হয়েছে হাইফার পাওয়ার প্লান্টে ক্ষেপণাস্ত্র আঘাত আনার পর সেখানে আগুনও লেগে গেছে বুঝতেই পারছেন যে ইরানের টার্গেটটা কোথায় আসুন আবারও বলি ইরান ইরান জিন্দাবাদ জিন্দাবাদ